আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছেন আমিও ভালো আছি।
আজকে তুমি কি রান্না করবা? খিচুড়ি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন কি করতে আসছো এখানে?
কিছু রান্না করতে
তাই সব কিছু করবা? আচ্ছা করো।
সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কত সুন্দর পেঁয়াজের পাতাগুলো না, সব উঠেছে। এটা বেগুন গাছ, এই যে মরিচ গাছ।
কত হয়েছে তাই না?
হুম, এখন রসুনগুলো তোলো,
কি দেন আমার
নিচে নামাও।
দুশো মেরে ও নাই।
দেখতেই পারছেন গাইজ, বাবা আর মেয়ে দুজন মিলে রসুন উঠাচ্ছে, পেঁয়াজ উঠাচ্ছে। এরা নাকি আজকে খিচুড়ি রান্না করবে। তাহলে চলুন দেখা যাক।
দেখেন কত কলা, রসুনও বড় হয়েছে, পেঁয়াজও বড় হয়েছে।
দেখুন আমার সেই ছোট্ট মেয়েটা এখন কত সুন্দর করে কাটাকুটি করতেছে, এবার আমাদেরকে রান্না করে খাওয়াবে। দেখতে থাকেন যে আমার মেয়ে কি কি করে। প্রথমে রসুন পেঁয়াজের পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটছে, এত সুন্দর করে কাটছে, দেখুন একদম পাকনা বুড়ির মতন লাগছে, তাই না? মাথায় কাপড়, হাতে চুড়ি, মানে একদম ছোট্ট বউ, তাই না? দেখুন কত গুছিয়ে কত সুন্দর করে কাটছে। আর এদিকে দেখুন চাউল ডাউল সমস্ত কিছু মাংস কুটে কাটে একদম গোছ গাছ করে বসে আছে। এত সুন্দর করে একটু একটু করে সব গুছিয়ে নিয়েছে, দেখতেই পারছেন। সবাই অপেক্ষা করছে তার মাংস এবং খিচুড়ি দিয়ে মিক্সড করে, মানে কি বলবো, সবাই এত আনন্দ করতেছে যা বলার বাহিরে। এদিকে দেখতেই পারছেন আমার মেয়ে মাথায় কাপড় দিয়ে কত সুন্দর করে আগুন ধরে চুলায় রান্না করছে। আগুনটা ধরায় দিছে মেয়ের বাবা।
আর এইদিকে দেখুন আস্তে আস্তে কত সুন্দর করে জাল হচ্ছে। আর এদিকে দেখুন সব বন্ধু বান্ধবরা চলে এসেছে আমার মেয়ের। হ্যাঁ, আমার মেয়ে সবার সাথে কত আনন্দ করতেছে, এনজয় করতেছে। তার পাশে পাটি বিছিয়ে সবাই মিলে কত গল্প, কত কবিতা, কত আনন্দ, কত হই হুল্লোড়, কত কিছু করতেছে। কয়েল ধরিয়ে বসেছে যেন মশা না ধরে। আর এইদিকে তো রান্না চলতেইছে, দেখতেই পারছেন। দেখুন আমার ছোট্ট মেয়েটা আবার দৌড় পেরিয়ে চুলার পাড়ে এসে বসলো, কেননা খিচুড়িতে বলক এসে গেছে, ঢাকনাটাও সরিয়ে দিয়েছে। তখন আমি এখানে ছিলাম না। দেখুন কত সুন্দর করে আমার মেয়ে বসে আছে, অপেক্ষায় আছে কখন খিচুড়ি হবে। সবাই পাটির উপর বসে আছে কখন খিচুড়ি হবে। দেখুন টকবক টকবক করে কত সুন্দর বলক আসছে খিচুড়িটা, সবাই অপেক্ষায় আছে, বারবার দেখছে কখন খিচুড়িটা হবে। আর আমার মেয়ে কত সুন্দর ধৈর্য সহকারে বসে আছে, আপনারা দেখতেই পারছেন। এখানে অনেক বাচ্চারা হই হুল্লোড় করতেছে, অনেক আনন্দ করতেছে। আমার মেয়ে এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে আবার সব বন্ধু বান্ধবের সাথে আনন্দ এনজয় করতেছে। আর এইদিকে দেখুন প্রায় খিচুড়ি হওয়ার দিকে, দেখুন আমার মেয়ে কত সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে গেল, সেটাতে আমি আবার লাড়াচাড়া করছি। এদিকে রাত হয়ে গিয়েছে, কি আর করার, সবাই রাতের বেলাও খুব এনজয় করতেছে। সবাই বলতেছে আমরা মাঝে মাঝে এরকম পিকনিক করব, ছোট পাতিলে ছোট্ট করে রান্না করব। হ্যাঁ, অনেকে বলতেছে যে রাত হয়ে গেছে, নাহলে কলার পাতায় খেতাম। আমার মেয়েও দেখুন সবাইকে ডাকাডাকি করতেছে যে রান্না হয়ে গেছে, তোমরা সবাই চলে আসো। দেখুন এদিকে আবার আমি এদিকে তাকালাম, দেখে একটু একটু পানি আছে, কি সুন্দর আস্তে আস্তে জাল হচ্ছে। আমার মেয়েটা আবার ঢাকনাটা দিয়ে বসে পড়লো। আর এদিক দিয়ে তো রাত হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। আমার মেয়ে কত সুন্দর করে বসে আছে, দায়িত্বশীল। হ্যাঁ, দেখুন কয়েল পাশেই রয়েছে, মশা ধরবে বলে। আর এইদিকে দেখুন সে অপেক্ষায় রয়েছে কখন রান্না হবে। আর চারপাশটা দেখুন অন্ধকার, বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছি। আর সবাই তো এপাশে অপেক্ষা করতেছে খিচুড়িটা কখন বাড়া হবে, কখন খাওয়া হবে। হ্যাঁ, আর এদিকে দেখুন আমিও দেখলাম যে খিচুড়ি কত দূর, দেখি যে এখনও অল্প অল্প হালকা পানি রয়েছে। আমার মেয়েকে বললাম যে তুমি ওঠো, আমি দেখছি যে সে তো নাচর বান্দা, সে তো উঠবে না। দেখুন এদিকে সবাই ছাদের উপর বসে পড়েছে, প্লেট নিয়ে নিয়ে খিচুড়ি খাবে। কিছুক্ষণ পরেই হয়ে গিয়েছিল, সবাইকে বেড়ে দেব। কিন্তু দেখুন এইদিকে আমার মেয়েও সবার সাথে বসে গিয়েছে, আরও অনেকে আসতেছে। সবাই মিলে ছাদের উপর পাটি বিছিয়ে কত গল্প গুজব, কত আনন্দ, কত হই হুল্লা, দেখে অনেক ভালো লাগতেছে, তাই না? ছোটরা এত আনন্দ করতেছে আজকে, ওদের মাঝে এত হাসি খুশি, আমার খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে দেখুন সবাই সবার সিট নিয়ে নিয়ে বসে পড়তেছে। আর এদিক দিয়ে খিচুড়িও হয়ে গিয়েছে, সবাইকে দিয়ে দেওয়া হবে।
দেখুন এদিকে আমার মেয়ে তো ছোট্ট, তাই আমি খিচুড়িগুলো কত সুন্দর ডিশে বেড়ে দিয়েছি। দেখুন অল্প খিচুড়ি সবাই অল্প অল্প করে খাবে, সবার মাঝে দিয়ে দিয়েছি। দেখুন সবাই কত এনজয় করে খাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমার মেয়ে তার বন্ধু বান্ধব নিয়ে কত সুন্দর আনন্দ এনজয় করতেছে। হ্যাঁ, ছাদে সবাই একসাথে বসে খাচ্ছে। হ্যাঁ, এই এদিকে দেখুন আমার মেয়ে তাড়াহুড়া করে কত সুন্দর করে খিচুড়ি খেয়ে সবার জন্য উঠে দাঁড়িয়েছে, ডিশ মাজায় নিয়ে সবাইকে খিচুড়ি দিচ্ছে, কে খাবা কে খাবা বলতেছে, কে নেবে কার লাগবে। এত সুন্দর করে মাজার ডিশটা নিয়ে চামিচ দিয়ে দিয়ে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে, সবাইকে জিজ্ঞাসা করতেছে, একদম পাকনা বুড়ি তাই না? দেখুন আমরা বড়রাও এত সুন্দর করে গোছ গাছ করে আমরা এগুলো করতে পারি না। আর দেখুন ছোট্ট মেয়েটা কত সুন্দর ডিশটা নিয়ে চামচ দিয়ে বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছে। আর যার যার লাগবে তারা বলতেছে আমাকে দাও আমাকে দাও আমার লাগবে, এমন বলতেছে। সবাই কত আনন্দ করতেছে, আমার দেখে তো অনেক ভালো লাগতেছে। দেখুন এত সুন্দর করে ডিশটাও হাতের থেকে পড়ে যাচ্ছে না, চামচ থেকেও খাবারটা পড়ে যাচ্ছে না, এত সুন্দর গোছ করে সবাইকে দিয়ে দিচ্ছে। আমার দেখে খুব ভালো লাগতেছে যে আমার মেয়ে পাকনা বুড়িটা অনেক বড় হয়ে গিয়েছে, তাই না? যাই হোক, সবার জন্য দোয়া করবেন। আর সবাই কেমন আনন্দ করছে, আপনাদের এই ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।